কাটরা মসজিদ দেখার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না। এ স্থাপত্য ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের অন্তর্ভুক্ত। ঐতিহাসিকদের মতে বাংলার প্রথম নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ, যার শাসনকাল মাত্র দশ বছর, সতেরোশো সতেরো খ্রিস্টাব্দ থেকে সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দ। মুর্শিদ কুলি খাঁ জন্মসূত্রে হিন্দু ব্রাহ্মণ পরিবারের সন্তান ছিলেন। পরিবারের দারিদ্রতার কারণে তাকে হাজি শাফি ইস্পাহানি নামে এক উচ্চপদস্থ মুঘল কর্মকর্তা ক্রীতদাস হিসেবে ক্রয় করেন। এরপর তার নাম পরিবর্তন করে নাম রাখেন মির্জা হাদি। কাজের সুবাদে তিনি মোগল সম্রাট ঔরঙ্গজেবের সুনজরে আসেন। সতেরোশো খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব তাকে করতলব খাঁ উপাধিতে ভূষিত করেন এবং দেওয়ান পদে অভিষিক্ত করে এই বঙ্গদেশে পাঠান। করতলব খাঁ যে সময় দেওয়ান হয়ে এই বঙ্গদেশে আসেন, সে সময় বাংলার সুবেদার ছিলেন ঔরঙ্গজেবের দৌহিত্র আজিমুসরান। আজিমুসরান বৈধ ও অবৈধ ব্যবসা বাণিজ্যের মধ্য দিয়ে বিপুল সম্পত্তির মালিকানা লাভ করেন। তার এই কার্যকলাপে বাধা দিয়ে করতলব খাঁ ঔরঙ্গজেবকে বিস্তারিত লিখে জানালে পরিণামস্বরূপ আজিমুসরান করতলব খাঁকে হত্যার ষড়যন্ত্রে লিপ্ত হন। এই ঘটনা জানার পর করতলব খাঁ আজিমুসরানকে পাটনায় পাঠিয়ে দিলেন। করতলব খাঁর কাজে সন্তুষ্ট হয়ে ঔরঙ্গজেব তাকে মুর্শিদ কুলি খাঁ উপাধিতে ভূষিত করলেন। মুর্শিদ কুলি খাঁ সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে বাংলার রাজধানী ঢাকা থেকে মুকসুবাদে স্থানান্তরিত করেন এবং তার পদবী অনুসারে মুকসুবাদের নাম হল Murshidabad. Good morning, travel with Anup channel আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি মুর্শিদাবাদের আরও একটি ইতিহাস প্রসিদ্ধ জায়গা কাটরা মসজিদে। আমার সঙ্গে রয়েছে এখানকার একজন লোকাল গাইড, তার কাছ থেকে আমরা কাটরা মসজিদ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেব।
নবাব মুর্শিদ কুলি খাঁ উনি এই মসজিদ নির্মাণ করিয়েছিলেন সেভেন্টিন টোয়েন্টি থ্রিতে। এই মসজিদটি three hundred plus old. Katra Masjid নাম। এই কাটরা মসজিদ নামকরণের কারণ নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সময়ে এই মসজিদ সংলগ্ন মাঠে একটা মার্কেট হতো, সবজির মার্কেট। মার্কেট বসতো বলে তিনশো বছর থেকে আজও আমাদের ভিলেজের নাম সবজি কাটরা। Katra means market language আরবি। তাই বাজারকে প্রাধান্য রেখে মসজিদের নামকরণ করা হয় কাটরা মসজিদ, বাজার মসজিদ।
এটি স্যার মসজিদের ব্যাক সাইড, আর ব্যাক সাইডের দুপাশে দুটি আমরা উঁচু উঁচু টাওয়ার ব্যবহার দেখতে পাই। এই ধরনের টাওয়ার চার কর্নারে চারটি টাওয়ার ছিল, প্রেজেন্ট টাইম দুটি টাওয়ারই রয়েছে। এগুলি ওয়াচ টাওয়ার। সেই সময় যারা এখানকার সোলজার্স উপরে উঠে বাইনাকুলার দিয়ে মুর্শিদাবাদ এরিয়া ওয়াচ করতো, কোনো এনিমি পার্সন মুর্শিদাবাদে অ্যাটাক করতে আসছে কিনা, আর ওপর থেকে আজান দেওয়া হতো। টাওয়ারের হাইট সেভেন্টি ফিট, সিঁড়ি খারাপ হয়ে গেছে আর লাইট নেই বলে গভর্নমেন্ট লক করে দেয়, ওপরে আর উঠতে দেওয়া হয় না স্যার। ওপরের ঘরগুলি সেই সময়ে মুসাফিরখানা ছিল, বাইরে থেকে যারা গেস্ট আসতো ওপরের ঘরে থাকতো, নিচের ঘরগুলি মাদ্রাসা, ইসলামিক স্কুল। সেই সময় এক একটি ঘরে চারজন করে স্টুডেন্ট, একজন শিক্ষক বসিয়ে উর্দু, আরবি, পার্সি ভাষায় ইসলামিক শিক্ষা দেওয়া হতো। আর ওয়ালের গায়ে যে রিভাইস টি সেটগুলি আমরা দেখতে পাচ্ছি, এতে সন্ধ্যে হলে অয়েল ল্যাম্প দেওয়া হতো আলোক সম্ভার করার জন্য। মসজিদের প্রতিটি এন্ট্রান্স ছোটো করার কারণ, নবাবী সময় মানুষ ছ ফিট সাত ফিট ম্যাক্সিমাম লম্বা হতো। তো মন্দির মসজিদ সবই ধর্মস্থান, এখানে প্রবেশ করতে হলে মাথা নত করে ধর্মস্থানকে সম্মান নিয়ে ভেতরে প্রবেশ করতে হবে, যার জন্য প্রতিটি এন্ট্রান্স ছোট করে দেওয়া হয়েছে। এটি হচ্ছে মেন মসজিদ, দিল্লির জামা মসজিদের অনুকরণে নির্মাণ করা। মেন মসজিদটি চারটি পিলারের সাপোর্টের উপর দাঁড়িয়ে রয়েছে, নিচটা ফাঁকা রয়েছে। নিচে গোল গোল গুহার মতো খোপগুলি আমরা দেখতে পাচ্ছি, এগুলি নবাবী সময়ে ড্যাম্প প্রুফ এয়ার পাসের জন্য। এয়ার পাস হলে বিল্ডিংয়ের বেস ড্যাম্প হবে না, তাতে বিল্ডিং বহুদিন লাস্টিং করবে। আর দেখুন, তিনশো বছর আগে বিদ্যুতের ব্যবহার ছিল না। মসজিদের বাইরে আলো করার জন্য মসজিদের ওয়ালের গায়ে স্কোয়ারের মতো বক্স করা, এর মধ্যে বেলজিয়াম গ্লাস সেট করা ছিল। আর দেখুন স্যার, ব্যাক সাইডে ওয়ালে ত্রিকোণা ছোটো ছোটো খোপগুলো, এগুলি কুলঙ্গি বলা হয়। ওতে অয়েল ল্যাম্প দেওয়া হতো, আয়ের মতো সেপগুলোতে ক্যান্ডেল, এগুলি জ্বালানো হলে এর আলো মিররে পড়ে আলো রিফ্লেক্ট হয়ে মসজিদের বাইরে আলোকিত হয়ে থাকতো। বেলজিয়াম গ্লাসগুলি নষ্ট হয়ে গেছে তিনশো বছর আগের কথা। পায়ের নিচে সরু সরু সব স্মল সাইজের অডিও শেপের ব্রিক, এই ব্রিকগুলিকে বেঙ্গলি ব্রিক বলা হয়। এই ব্রিক দিয়ে স্কোয়ার করে ডিফারেন্ট ডিজাইন এখানে সিট করা। চাতালটিতে টু থাউজেন্ড সিট রয়েছে। নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সময় চাতালটিতে বসে টু থাউজেন্ড পিপল একসাথে প্রার্থনা করতেন। আর প্রার্থনার সময় তাদের গায়ে রোদ বৃষ্টি না পড়ে, ওয়ালে লোহার বালা ঝোলানো রয়েছে।
এই ওয়ালে বালার সাহায্যে শামিয়ানা টেন্ট লাগানো হতো উপর থেকে নিচে অব্দি, নামাজিদের গায়ের উপরে রোদ বৃষ্টিটা না পড়ে।
আচ্ছা,
এটি হচ্ছে মূল মসজিদ। মূল মসজিদের পাঁচটি প্রবেশদ্বার রয়েছে। পাঁচটি প্রবেশদ্বারের ডোম স্যার পাঁচটি ছিল, প্রেজেন্ট টাইম দুটি ডোম দুপাশে রয়েছে। এইটিন নাইনটি সেভেনে এক বড় ভয়ানক ভূমিকম্প হওয়ার ফলে ফ্রন্টের টাওয়ার, মধ্যের এই তিনটি গোল গোল গম্বুজ মসজিদের আংশিক ধ্বংস হয়ে গেছে। মসজিদটা লেফট সাইডে হেলে গেছে, ভূমিকম্প হওয়ার ফলে বসে গেছে। টোটাল এইটিন নবাব ছিলেন। এইটিন নবাবের মধ্যে বেঙ্গলের ফার্স্ট নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ, যার নামে ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ হয়েছে। স্যার ইনি ফার্স্ট লাইফ ব্রাহ্মণ ছিলেন, পরে উনি ইসলামে কনভার্ট হয়েছিলেন, ওনাকে করা হয়েছিল একটা সময়। এই নবাবের জন্ম হয়েছিল সিক্সটিন সিক্সটি ফাইভে। ইনার গ্রামের নাম ছিল বুরহানপুর। মুর্শিদ কুলি খাঁর ফার্স্ট নেম সুদর্শন নারায়ণ মিশ্র, উনার পিতা ছিলেন দর্পনারায়ণ মিশ্র। এই সুদর্শন নারায়ণ মিশ্রকে খুবই বাল্য অবস্থায় কিছু অপহরণকারী অপহরণ করে নিয়ে গিয়ে এক মুসলিমের নিকট ওনাকে কৃতদাস হিসেবে বিক্রি করে দেওয়া হয়। সে সময় দাস প্রথা ছিল। তো যার কাছে বিক্রয় করা হয়েছিল ওনার নাম হাজি সফি, উনি মুসলিম ছিলেন। হাজি সফি সুদর্শন নারায়ণ মিশ্রকে দাস রূপে না রেখে নিজের সন্তানের মতোই ভালোবেসে লালন পালন করে বড় করেন। সুদর্শন নারায়ণ মিশ্র নাম পরিবর্তন করে হাজি সাহেবের নামে ওনার নাম দেওয়া হয় মোহাম্মদ হাদি। পরবর্তীতে মোহাম্মদ হাদিকে দিল্লির সম্রাট ঔরঙ্গজেবের আন্ডারে অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজে লাগানো হয়। সেখান থেকেই বড় হয়েছিলেন মোহাম্মদ হাদি। আর সেই সময়ে তিনশো বছর আগে আমাদের এই বাংলার নাম ছিল মাকসুদাবাদ, মুর্শিদাবাদ জেলার আগের নাম। সতেরোশো দুই খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব মারাঠার যুদ্ধে অর্থশূন্য হয়ে পড়লে সেই হাদি নামক ব্যক্তিকে কর তলব খা উপাধি দিয়ে এই বাংলার দেওয়ান করেছিলেন, ট্যাক্স কালেক্টর। আমাদের এই বাংলার নাম ছিল মাকসুদাবাদ। তো সেভেন্টিন হান্ড্রেড টু এ ঔরঙ্গজেব মারাঠার যুদ্ধে অর্থশূন্য পড়লে সেই হাদি নামক ব্যক্তিকে কর তলব খা উপাধি দিয়ে এই বাংলার দেওয়ান করেছিলেন, ট্যাক্স কালেক্টর। তো করতলব খাঁ বাংলায় এসে বাংলার প্রজাদের কাছ থেকে নিয়মিত ট্যাক্স কালেকশন করে ঔরঙ্গজেবের আন্ডারে ট্যাক্স পাঠাতেন। তাই ঔরঙ্গজেব এই করতলব খাঁয়ের কাছে খুশি হয়ে করতলব খাঁকে সেভেন্টিন হান্ড্রেড সিক্সে বেঙ্গল, বিহার অ্যান্ড উড়িষ্যা তিনটে স্টেটের এনাকে নবাব উপাধি দিয়েছেন। আর এনার নাম দেওয়া হয় আরবি ভাষায় মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদ কুলি খাঁ নবাব উপাধি পাওয়ার পরে নিজ নাম অনুসারে জেলার নাম রেখেছেন মুর্শিদাবাদ।
লক্ষ্য করে দেখুন, মসজিদ নির্মাণের জন্য এখানে কোনো লোহা ইউজ হয়নি, কাঠকুড়ি বর্গা ইউজ হয়নি, ইটের উপরে পুরো বিল্ডিং দাঁড়িয়ে রয়েছে আর্চের উপরে। আর সেই সময় কংক্রিট ইউজ করা হয়েছে, চুন, সুরকি, চিটেগুড়, ডিমের কুসুম, শাঁখ, কড়ি গুঁড়ো দিয়ে কংক্রিট তৈরি হতো। দু বছরে এত বড় মসজিদ নির্মাণ হয়েছে। আর এই মসজিদ নির্মাণের দু বছর পর সেভেন্টিন টোয়েন্টি সেভেনে মুর্শিদ কুলি খাঁ মারা যান। তো মুর্শিদ কুলি খাঁ লাস্ট লাইফ উনি বলে গিয়েছিলেন যে আমি নবাব হয়ে রাজত্ব চালাতে গিয়ে অজান্তে যে আমি অন্যায় করেছি, পাপ কাজ করেছি, তো আমার মৃত্যুর পর আমাকে মসজিদ সংলগ্ন এমন জায়গায় সমাধি দেওয়া হবে, সর্বধর্মের মানুষ দ্বারা এই মসজিদ দর্শন করতে আসবে, নামাজি নামাজ পড়তে আসবে, তারা সমাধির উপর দিয়ে মারিয়ে যাবে। মানুষের পদধূলি ওনার সমাধিতে পড়লে হয়তো ওনার পাপ স্খলন হবে। তাই নবাব উনি জীবিত অবস্থায় নিজে সমাধি স্থাপন করে গিয়েছেন, আর ওনার মৃত্যুর পরে সেখানে সমাধিস্থ করা হয়। মসজিদের মেন ফটকে ওনার সমাধি রয়েছে আন্ডারগ্রাউন্ড। আমরা সমাধির উপর দিয়ে মারিয়ে গিয়ে সমাধি দর্শন করতে পারবো। ইনি বাংলা, বিহার, উড়িষ্যার ফার্স্ট নবাব নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি, যার নামে জেলা মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদ জেলাতে এ ধরনের অনেক সমাধি দেখতে পাওয়া যায়। সব সমাধির মুখগুলি সিমেন্ট স্টোন দিয়ে সিল করা, একমাত্র সমাধি ওপেন রয়েছে, মাটি দেখতে পাওয়া যায় যে ওপর থেকে মানুষের পায়ের ধুলো পড়তো তারই প্রমাণ। এটির লেন্থ হাইট সাত ফিট, ইনার উচ্চতা ছ ফিট দুই ইঞ্চ।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।